আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ঘরে যে গাছগুলো আছে সেই গাছগুলোতে আমি সকাল সকাল পানি দিয়ে নিচ্ছি। আসলে মনে থাকে না, যেহেতু প্রতিদিন ওখানে পানি দেওয়া হয় না, 2-3 দিন পর পর দিই। তো আজকে দেখি কয়েকটা পাতা হলুদ হয়ে গিয়েছে, তো পাতাগুলোকে একটু ছেঁটেও দিব আর পানি দিয়ে দিব। আজকে কিন্তু আমি অনেক সকালে উঠেই খিচুড়ি রান্না করেছিলাম। প্রয়াসের বাবা অনেক সকাল সকাল বের হয়ে গিয়েছে, আর ওই মুহূর্তে কেন যেন রুটি বানাতে ইচ্ছা করছিল না। যেহেতু পেঁয়াজ মরিচ সব কিছু কাটা ছিল ফ্রিজে, আমি উঠে ঝটপট খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম। তো তিনি খেয়ে চলে গেছেন। আবার তারপরে আমি বেশ কিছুটা সময় আবার ঘুমিয়েওছি। তো এখন মনে হচ্ছে ক্ষুধা লেগেছে, আর প্রয়াস প্রথি এখনও ঘুম থেকে ওঠেনি। তো ভাবলাম ওরা ওঠার আগে আমি রিল্যাক্সে খাবারটা খেয়ে নিই, কারণ ওরা উঠে পড়লে আমাকে অনেক তড়িঘড়ি করে খাবার খেতে হয়, এই আর কি। সবার সাথে এক টেবিলে বসে খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে, সেটা আমি এনজয়ও করি। কিন্তু মাঝে মাঝে দেখা যাচ্ছে যে একা একা কোনো ঝামেলা নেই, প্রয়াস প্রতি ঘুমাচ্ছে, তাদের বাবা বাসায় নেই, নিরিবিলিতে এরকম খাবার খেতে আমার বেশ ভালো লাগে, আমি এনজয় করি এই বিষয়টা। সারাদিন আমরা ফ্যামিলির সাথে যতই সময় কাটাই না কেন, সেটা হ্যাঁ আমাদের ভালো সময় কাটে। ফ্যামিলির সাথে, বাচ্চা, হাজব্যান্ড এদের সাথে যে সময়টা কাটাই সেটা নিঃসন্দেহে একটা ভালো সময়। কিন্তু নিজের জন্য একটু সময় কিন্তু খুব দরকার, যেখানে না থাকবে বাচ্চা, না থাকবে হাজব্যান্ড, কোনো লোকের আনাগোনা নেই, একান্ত নিজের মতো করে কিছুটা সময় কাটানো কিন্তু আমাদের সবার জন্যই খুব বেশি জরুরি। খাওয়ার পরে আসলে আবার কেন যেন আমার একটু ঘুম ঘুম লাগছিল, কারণ এখনও অনেকটাই সকাল, 6:30 মতো বাজে, কেন যেন ঘুম চোখে থেকে যাচ্ছে না আজকে। তো এ কারণেই ভাবলাম একটু চা বসিয়ে দিই। আসলে খাওয়ার পরে কিন্তু মানুষের শরীর ছেড়ে দেয়, তখন মনে হয় আবার একটু রেস্ট নিই। এখন যদি আমি কোথাও একটু শুই বা বসি আমার কিন্তু অটোমেটিক ঘুম এসে যাবে। তো এই কারণে চাটা বসিয়ে নিলাম, কারণ ঘুমালে চলবে না, এর মাঝে আমাকে প্রয়াসকে তুলতে হবে, প্রয়াসের আজকে এক্সাম আছে।
আর এদিকে প্রথিও ঘুমাচ্ছে। তো যেহেতু প্রয়াসের বাবা আজকে অনেক সকালে চলে গেছে, সে প্রয়াসকে স্কুলে পরীক্ষার জন্য আজকে দিয়ে যেতে পারবে না, তো আমাকেই যেতে হবে। আর আমাকে যেতে হলে কিন্তু প্রথিকে নিয়ে যেতে হবে। তো প্রথিকে উঠাতে হবে, খাওয়াতে হবে, রেডি করতে হবে, সব কিছু মিলায়ে বেশ অনেকটাই কাজ আছে। তো আর শোয়া বসা যাবে না, সেই কথা ভেবেই একটু চা বানিয়ে নিলাম। আর চায়ে আমি মাঝখানে চিনি খাচ্ছিলাম না, তো এটা দেখে প্রয়াসের বাবা এই কোকোনাট সুগারটা আমার জন্য নিয়ে এসেছে। তো এটা আসলে চিনি না, কিন্তু মিষ্টি হয় বা স্যাকারিনও না, খেতে ভালোই। তো এ কারণে এটাই এখন চায়ে ব্যবহার করছি আপাতত। বেশ অনেকটা শেষও হয়ে গেছে। চাটা বসিয়ে দিয়ে আমি প্রয়াসকে দুবার ডেকেও এসেছি, আর প্রয়াসের মাঝে উঠে ফ্রেশ হয়ে নিয়েছে। তাকে আমি খাবারটাও দিয়ে দিয়েছি, প্রয়াস খাচ্ছে। আর আমি চাটাও রেডি করে নেব। আমি চাটা খাওয়ার পরে প্রথিকে উঠাবো, কারণ প্রথিকে উঠানোর পরে তো চাটা খাওয়া যাবে না আরাম করে। এ কারণে এখন চাটা খেয়ে নিচ্ছি। প্রয়াসকে আমি এখন স্কুলে দিয়ে আসবো, তো আমি রেডি হয়ে নিচ্ছিলাম। আর প্রথিকেও অলমোস্ট রেডি করে দিয়েছি, কিন্তু জুতাটা পরানো হয়নি। প্রয়াস বলছে আমি ওকে জুতাটা পরিয়ে দিই। তো এটাই ভাই বোনের ভালোবাসা, আসলে দেখে ভালো লাগছে। প্রয়াসকে স্কুলে দিয়ে এখন আমি বাসায় চলেও এসেছি। আর গতকাল রাতে আমার টুকটাক শুকনা বাজার এনে রেখেছিল, যেগুলো আসলে গোছানো দরকার ছিল ওই সময়ই, কিন্তু আমার ভালো লাগছিল না গরমের মধ্যে, তো এ কারণে সেই বাজারগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। আসলে রান্নার আগে এই কাজগুলো গুছিয়ে নিতে পারলে আমি পুরোপুরি ফাঁকা হয়ে যাব, আর রান্নাটা যখন আমি করব তখন কিন্তু আর কোনো ঝামেলা থাকবে না। রান্নার পরে বাকি কাজ তো এসে আমার যে কাজ করে খালা সে করে দিয়ে যাবে। আসলে আমি যখন চা বানিয়েছিলাম তখন কিন্তু দুধটাও শেষ হয়ে গেছিলো, খুবই অল্প দুধ ছিল, তো ভাবলাম যে দুধটা একটু ঢেলে নিই আর কি। এই মুহূর্ত পর্যন্ত যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওটি কোথাও যে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন যেন আমার ভিডিও আসা মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এই শুকনো মশলাগুলো আমি এখন একটা বক্সে এভাবে রেখে দিচ্ছি, কারণ আমার যে মশলার জারগুলো আছে সেগুলো আসলে একটু ময়লা হয়েছে, যেগুলো আমি ভালো করে ক্লিন করে পরবর্তীতে যেটা রিফিল করার দরকার রিফিল করে নেব। এ কারণে এগুলো এখন এভাবেই রেখে দিচ্ছি। বিকেলে একটু মুগ ডাল ভাজা করব, এ কারণে এখনই আমি কিছু মুগ ডাল ভিজিয়ে রাখছি। আসলে এটা 3-4 ঘন্টা তো ভিজতে লাগবেই, বেশ ভালো মতো ভিজে ফুলে উঠলে তারপরে না ভাজা যাবে। তো আমি ভালো মতো পরিষ্কার করে ধুয়ে এখন এটাকে ভিজিয়ে রাখলাম।
এখন বিকেলবেলা, আর ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা পানি ঝরিয়ে আমি শুকিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে শারীরিক কন্ডিশন, মন মানসিকতা কোনোটাই কিন্তু এখন আর এই ডালটা ভাজার পক্ষে নেই আমার। তারপরও করতে হবে, কারণ ডালটা যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম সকালে, এতগুলো ডাল নষ্ট হবে, আবার ফ্রিজে রাখলে গাছ বেরিয়ে যাবে। তো সেই জায়গা থেকে আমি কষ্ট করে হলেও ডালগুলো ভাজছি এখন, কারণ সকালে যে কাজগুলো করেছিলাম তার পরপরই আমার খুব শরীর খারাপ হয়ে গিয়েছিল, প্রচুর মাথা ঘুরছিল, হয়তো প্রেশারটা লো হয়ে গিয়েছিল। আমি রান্না বান্নাও সেভাবে করতে পারিনি। যাই হোক, ভাতে ভর্তা রান্না করে ছেলে মেয়েকে খাইয়েছি, নিজেও কিছু খেয়েছি। তো শরীরটা ভালো না থাকলেও এখন এই কাজগুলো করতে হবে আমাকে, কারণ আমি যেহেতু জানতাম না সকালে যে আমার শরীরটা এতটা খারাপ করবে, সেটা জানলে হয়তো এটা আর আমি ভিজিয়ে রাখতাম না। আসলে শারীরিক প্রতিবন্ধকতা মানুষের হচ্ছে সবচেয়ে বড় বাধা, যেটা অসুস্থ হলে বোঝা যায়। কারণ আমি সকাল পর্যন্ত বেশ সুস্থ একটা ভালো মানুষ ছিলাম, আর 2-1 ঘন্টার ব্যবধানে এতটা শরীর খারাপ হয়ে যাবে সেটা আমি নিজেও কল্পনা করিনি। যাই হোক, তারপরও এই যে কাজগুলো করে নিচ্ছি। তো আমি একটা ঝাঁঝরিতে করে এখন এই ডালগুলো ভেজে নিচ্ছি, কারণ এত ছোট ডাল উঠাতে তো কষ্ট হবে, এই কারণে ঝাঁঝরিতে করে ভেজেছি এবং খুব সহজেই ভাজা হয়ে গিয়েছে। এই ডালগুলোতে আমি এখন একটু মশলা মাখিয়ে বেশ চটপটা একটা খাবার বানাবো। যে ডালগুলো আমরা আসলে দোকান থেকে কিনে খাই না, রুচি ডাল ভাজা, প্রাণ ডাল ভাজা নামে, এটা কিন্তু সেই ডাল ভাজায় তৈরি হয়ে যাবে। সেম স্বাদ, সেম গন্ধ, একই রকম হবে। তো এজন্য আমি একটা জারে এগুলো নিয়ে নিয়েছি, আর সাথে দিয়ে দিলাম একটু পিঙ্ক সল্ট আর একটু বিট লবণ, আর এখন দিয়ে দিচ্ছি একটু মরিচ গুঁড়া। তো এগুলো দিয়ে আমি এখন এই কৌটাটা খুব ভালো করে ঝাঁকিয়ে নিব, তাহলেই ভালো মতো মিক্স হয়ে যাবে। এত কষ্ট করে যখন ভেজেছি তো একটু খেয়ে দেখি, আসলে এটা টেস্ট করার জন্য খেলাম আর কি, যে লবণ ঝাল সব কিছু ঠিকঠাক আছে কি না। তো না, সব কিছু ঠিকঠাক আছে। তো এই কাজগুলো কমপ্লিট করার পরে একটু বারান্দায় এসে বসেছিলাম। এখন আজকের ওয়েদারটা দেখুন কি সুন্দর, দেখতে এত ভালো লাগছিল, একটু ভিডিও না করে আর পারলাম না। এরকম ওয়েদারে আসলে চা বা ভাজাভুজি এরকম কিছু হলে খুব ভালো হয়, তো সেটা তো আর করতে পারছি না। এখন এভাবে উপভোগ করতে থাকি আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।